কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বড় সুখবর। 2024 সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য দেওয়া হলো দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আপডেট প্রকাশ করা হলো। এবার এই প্রকল্পে 2024 সালে দ্বিতীয় কিস্তির টাকা আসবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। গত জুন মাসে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা করে পেয়েছিল। এবার এলো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়। তবে এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে জানানো হয়েছে যে প্রচুর কৃষক এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। কেন পাবে না এবং কি করলে পরে আপনারা টাকাটা পেতে পারেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করা হলো। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নিয়মিতভাবে ভাতা পাচ্ছেন তো অবশ্যই ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বড় সুখবর। 2024 সালে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। তো কবে দেওয়া হবে এই টাকা, আসুন দেখে নেওয়া যাক। রাজ্যের কৃষকদের জন্য দেওয়া হলো দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আপডেট প্রকাশ করা হলো। এবার এই প্রকল্পে 2024 সালে দ্বিতীয় কিস্তির টাকা আসবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছে। গত জুন মাসে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা করে পেয়েছিল। এবার চলে এলো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়। তবে এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে জানানো হয়েছে যে প্রচুর কৃষক এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। গত কিস্তিতে তাদের টাকা দেওয়া হলেও এই কিস্তি থেকে টাকা বন্ধ করা হয়েছে। যারা যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর কোন কৃষকরা টাকা পাবে না, টাকা পেতে কি কি করতে হবে, এই নিয়ে আরও তথ্য নিচে জানানো হলো। রাজ্যের কৃষকদের জন্য 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যার মাধ্যমে প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে 4000 টাকা ও 10,000 টাকা করে দেওয়া হয়। আর এই টাকাটি দুটো ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দুটো কিস্তির মাধ্যমে দেওয়া হয়। এক একটি কিস্তিতে কৃষকরা 2000 ও 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুমে আর অন্য আরও একটি কিস্তির টাকা দেওয়া হয় খারিফ মৌসুমে। যে সমস্ত কৃষকদের 1 একরের নিচে জমি রয়েছে তারা প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে পায়। আর যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে পায়। যে দুটি মরশুমে কৃষকরা টাকা পায় তার মধ্যে খরিফ মরশুম শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে শেষ হয় আগস্ট মাসের 31 তারিখে।
অন্য কিস্তির টাকাটি আসে রবি মরশুমে, যেটা শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। খরিফ মরশুমের টাকা কৃষকরা পেয়েছিল, আর এবার তাই আসবে রবি মরশুমের টাকা। কিন্তু জানা যাচ্ছে যে প্রচুর কৃষক এবার এই প্রকল্পের টাকা পাবে না। কারণ হিসেবে জানানো হয়েছে যে তো কৃষকরা এখনও পর্যন্ত তাদের কেওয়াইসি আপডেট সম্পূর্ণ করেনি। এই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেক কৃষককে তাদের কেওয়াইসি আপডেট সম্পূর্ণ করতে হবে, না করলে টাকা পাওয়া যাবে না। তাই যারা যারা এখনও পর্যন্ত এটি করেননি তাদের অ্যাকাউন্টে আর এবার টাকা দেওয়া হবে না। টাকা পেতে হলে খুব শীঘ্রই ব্যাংকে গিয়ে তাদের এটি করিয়ে রাখতে হবে। কবে পাবেন 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা? কৃষক বন্ধু প্রকল্পের এবারের যে কিস্তির টাকা আসবে সেটি হলো রবি মরশুমের টাকা। প্রথম 2 বছর এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল নভেম্বর ও ডিসেম্বর মাসে। কিন্তু গত বছর থেকে সেই নিয়ম একটা বড় বদল আনা হয় এবং এই খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় এগিয়ে এনে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়। কিন্তু এবার আবার নির্বাচন থাকায় সেই সময় পাল্টে জুন মাসে টাকা দেওয়া হয়েছিল। তবে রবি মরশুমের ক্ষেত্রে সেরকম পরিবর্তন হচ্ছে না। আগের সময় অনুসারে ডিসেম্বর এবারেও টাকা দেওয়া হবে। তবে যারা বিভিন্ন সমস্যার কারণে খরিফ মরশুমের টাকা পায়নি তারা এই মাসেই সেই বকেয়া টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু বিরাট বড় পরিবর্তন চলে এসেছে ট্রানজ্যাকশনের ঘরে। তো যাদের যাদের ট্রানজ্যাকশন ঘরে পরিবর্তন বা আপডেট চলে এসেছে, তো আপনারা নিশ্চিন্ত থাকুন, এই ডিসেম্বর মাসেই খারিফ মরশুমের টাকা, সরি রবি মরশুমের টাকা আপনারা পেতে চলেছেন নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপাতত ছোট্ট একটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।